আইএসএফ এর একজন নেতা, যার হাত ধরে বিজেপি থেকে টাকা খেয়েছিল নওশাদ সিদ্দিকী, সেই নেতা আমাকে ফোন করে, আমার কল রেকর্ড এখনো আছে, সে বলেছিল, দাদা আমার হাত দিয়ে 30 কোটি টাকা নওশাদ সিদ্দিকী খেয়েছিল গত ইলেকশনে মুসলিম ভোট ভাগ করার জন্য, এমনকি ডিল হয়েছিল এরকম বহু রকম। আমি সেই সমস্ত যাচ্ছি না, কারণ এরকম আমার কাছে তথ্য প্রমাণ নেই, মানে সলিড তথ্য প্রমাণ এভিডেন্স নেই, খালি মুখের কথা। এগুলো বাদ দিন, এগুলো আমি পরে দেখব। আবার একজন খুব ভালো রে মহসিন মোল্লা লিখেছেন, ভাই নওশাদ সিদ্দিকী যে ভাষায় কথা বলে ওটা কি ভাষা? হ্যাঁ, নওশাদ সিদ্দিকী আজকে কি বলবেন তাহলে? নওশাদ সিদ্দিকী বাংলায় কথা বলছেন, বিজেপি বলছে বাংলা ভাষা ভারতের ভাষা নয়, বাংলাদেশি ভাষা। তাহলে নওশাদ সিদ্দিকী যে ভাষায় কথা বলছেন, যে বাংলা ভাষায়, তার মানে সেটা বাংলাদেশি, অর্থাৎ নওশাদ সিদ্দিকীও বাংলাদেশি। নওশাদ সিদ্দিকী বিজেপির সুরে কথা বলে, বিজেপির সুরে কথা বলে আসলে মুসলিমদেরকে বিভ্রান্ত করছে এবং আগামী ইলেকশনগুলোতে মুসলিমদের খেপিয়ে যাতে করে মুসলিম ভোটটা কেটে কোনোভাবে বিজেপিকে সুবিধা করে দেওয়া যায়, তার জন্য মোটা ডিল হবে নিশ্চয়ই, সেটা আপনি আমি জানতে পারবো না। তবে আপনারা জানতে না পারলেও আমরা মিডিয়ায় যারা কাজ করি আমাদের কাছে প্রচুর খবর থাকে, আমরা অনেক কিছু বলি না, চেপে যাই, নিজের প্রোটেকশনের কারণে চেপে যাই। অনেক সময় হয়তো বললে এক ব্যক্তিগত ইমেজ খারাপ হবে বা রিলেশন খারাপ হবে, এই কারণে অনেক সাংবাদিকরাই বলে না, ওগুলো বাদ দিন। বিষয়টা হচ্ছে যে যেটা নিয়ে আজকে শুরু করেছিলাম সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী কি বলেছেন, আপনাদের একটু শুনিয়ে দিই ভিডিওটা। অনেকে বলবেন না আপনি বানিয়ে বলছেন, নওশাদ ভাই তো এরকম করতে পারে না, বলতে পারে না। তো আপনারা শুনুন।
স্লোগান নয়। জয় বাংলা স্লোগানটা আমাদের, জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবে। এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান তো, এটা আমাদের বাংলা স্লোগান নয়। অনেকে দেখছি লেখালেখি করছে, এরা ওসব লেখালেখি করে লাভ, আমাদের বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলা স্লোগান যদি হতো, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে, আমি বিতর্ক জড়াবো না, কিন্তু
ব্যাপারটা হচ্ছে এই কথাটা কিন্তু কদিন আগে শুভেন্দুও বলেছে, সুকান্ত মজুমদার বলেছে, সেম কথা নওশাদ সিদ্দিকী বলছে। কারণটা কি? কারণ পশ্চিমবাংলার বাইরে যে সমস্ত বাঙালিরা থাকেন, কর্মসূত্রে হোক বা দীর্ঘদিন সেখানে বসবাস করেন, সেই বাঙালিদের উপরে ধীরে ধীরে একদম প্রথমে লোয়ার লেভেলে শুরু হয়েছে, যাদের পরিযায়ী শ্রমিক বা খুব গরিব তাদের উপর টার্গেট করা হচ্ছে, এরপরে আস্তে আস্তে মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত এরকম করে উঠবে। তো প্রথম অ্যাটাকটা গরিব মানুষের উপর শুরু হয়েছে, যখন সারা বাংলা জুড়ে বাঙালির একটা আবেগ বাঙালির একটা আত্মমর্যাদা, বাঙালি যখন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে সেই সময় সেখানে এক ফোঁটা চোনা ফেলার কাজটা নওশাদ সিদ্দিকী করছে। এবং এই দায়িত্বটা এই মুহূর্তে এই কথাটা বলার কি দরকার ছিল? অর্থাৎ নওশাদ সিদ্দিকী বুঝতে পারছে যে এই বাঙালি আবেগে হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হবে এবং বিজেপিকে পশ্চিমবাংলা থেকে ধুয়ে মুছে সাফ করে দেবে, এটা নওশাদ সিদ্দিকী বুঝতে পারছে। ফলে এখানে মুসলিমদেরকে জয় বাংলা স্লোগান থেকে সরিয়ে আনতে হবে। তাহলে মুসলিমরা কি বলবে? আল্লাহু আকবার, ও তো আরবি শব্দ, ওটা বাংলা ট্রান্সলেট করে শোনাও ভাই। তাহলে বাংলায় কথা বলতে হবে। তুমি আরবি শব্দ কেন নিচ্ছ বাবা? আরবি শব্দ কেন ব্যবহার করছো? আর এখানে তো কি বলা উচিত ছিল, জয় বাংলা স্লোগান নিয়ে যখন নওশাদ সিদ্দিকী এই ধরনের কথা বলছে, বিজেপির সুরে কথা বলছে, এটা তো তার বলা উচিত হয়নি। বরং বিজেপিকে কাউন্টার করার জন্য এটা বলা উচিত ছিল যে তোমরা যে হিন্দি উর্দু চাপাচ্ছ বাংলার মধ্যে সারা দেশ জুড়ে, তাহলে পাকিস্তানের ভাষা হিন্দি উর্দু, অর্থাৎ যারা হিন্দিতে কথা বলে তার মানে পাকিস্তানি তারা। এটা বলা উচিত ছিল না নওশাদ সিদ্দিকীর বিজেপি কাউন্টার করার জন্য। তুমি বাংলা ভাষায় কথা বললে বিজেপি বলছে বাংলাদেশি, সেখানে নওশাদ সিদ্দিকীর বলা উচিত ছিল যে যারা হিন্দিতে কথা বলছে বা উর্দুতে কথা বলছে তারা পাকিস্তানি। এটাকে এইভাবে কাউন্টার করা উচিত ছিল, নওশাদ সিদ্দিকী সেটা করেনি। সেটা বিজেপির সুরে সুর মিলিয়ে, অর্থাৎ আজকের যুগে দাঁড়িয়ে সেই সময় যেমন সিরাজদৌল্লাকে হারানোর জন্য ব্রিটিশদের হয়ে দালালি করেছিল কারা? এক মীরজাফর, আর ছিল কি জগৎ শেঠ। হিন্দু এবং মুসলিম দালালিতে কেউ কম নয়। বাংলাদেশেও রাজাকার ছিল, হিন্দু মুসলিম দুপক্ষেরই ছিল, পাকিস্তানের হয়ে দালালি করেছে। আজকে পশ্চিমবাংলায় যখন বিজেপি ক্ষমতা দখলের চেষ্টা করছে, বাঙালিকে দেশ জুড়ে অত্যাচার করছে, তখন বাঙালির পাশে না দাঁড়িয়ে বিজেপির সুরে কথা বলা নওশাদ সিদ্দিকী হচ্ছে মীরজাফর, জগৎ শেঠকে শুভেন্দু অধিকারী। এবং আজকে নয়, রাজনীতিতে ঢোকার পর থেকে নওশাদ সিদ্দিকী এবং শুভেন্দু অধিকারীর সম্পর্ক সবাই জানে, গলায় গলায় খাতির। শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে বললে, এই নওশাদ ভাইয়ের জন্য আমাদের আন্দোলন করতে হবে, তাকে জেলে ঢুকেছে, মানে নওশাদকে ছাড়ানোর জন্য রীতিমতো বিজেপি ময়দানে নেমে গেল।
বাহ, আবার নওশাদ সিদ্দিকী প্রশংসা করছে শুভেন্দু অধিকারীর। ভালো বিরোধী দলনেতা, দেশ জুড়ে রাজ্য জুড়ে সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, মুসলিম এমএলএদেরকে বিধানসভা থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলছে, ওয়াকাফ বিল নিয়ে আন্দোলনের বিরোধিতা করছে, মুসলিমদেরকে বাংলাদেশে মেরে তাড়ানোর কথা বলছে, এনআরসি সিএ করে তাদেরকে মুসলিমদের তাড়ানোর কথা বলছে, মারার কথা বলছে। তারপরেও কোন জায়গা থেকে নওশাদ সিদ্দিকী বিজেপির শুভেন্দু অধিকারীর সমর্থন করতে পারে? ধর্মীয় জায়গায় যদি আপনি ব্যাখ্যা করেন।